আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব রুমমেটকে ছুরিকাঘাত করে হল থেকে বহিষ্কার ডাকসুর বিপি প্রার্থী জালাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাবি হাজি মোহাম্মদ মোহসিন হলে রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বিপি প্রার্থী জালাল আহমেদ জালালকে হল থেকে বহিষ্কার করা হয়েছে পরবর্তীতে রাতে প্রশাসন তাকে পুলিশের সোপার্দ করে বার ছাব্বিশ আগস্ট দিবাগত রাতে ঘটনা ঘটে জানা যায় রুমমেটকে ছুরিকাঘাতের পর নিজেকে রুমে আবদ্ধ করে রাখেন ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী জালাল আহমেদ এরপর জানাবো বোর্ড শিক্ষার্থীদের লংমার্চ টু ঢাকা তিন দফা দাবিতে আজ লংমার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বোর্ডের শিক্ষার্থীরা সকাল দশটায় সাবাগেই কর্মসূচি পালন করা হবে তাদের দাবিগুলো হচ্ছে এক ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী উপাধি ব্যবহার করা যাবে না কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত করা যাবে না দশম গ্রেডের চাকরিতে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দিতে হবে এদিকে ডাকসুর ভিপি প্রার্থীদের বিরুদ্ধে রুম্মেটকে ছুরিকাঘাতের অভিযোগ যা বলেন প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ অর্ফে জালাময়ী জালাল রুম্মেটকে ছুরিকাঘাতের অভিযোগে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের হাতে আটক হয়ে পুলিশের কাছে সোপার্দ হয়েছে এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় পক্টর সহযোগ্য অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন জালাল আহমেদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা করা হয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে সে নির্বাচন করতে পারবে কিনা এদিকে চীন সফরে যাচ্ছে এনসিপির আট সদস্যের প্রতিনিধি দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আট সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে আস্তারা চীনের উদ্দেশ্যে রওনা হয়েছে এবারে জানাবো তত্ত্বাবধক সরকার ফেরাতে রিভিউ আবেদনের ফের শুনানি আজ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা বাতিলেরায় পুনর্বিবেচনা রিভিউর চেয়ে রাজনৈতিক দলও ছয় ব্যক্তির করা চারটি আবেদন ফের শুনানি প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন সাতাশে আগস্ট আপিল বিভাগ বেঞ্চে অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ জানাব রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান মাদক অস্ত্র গ্রেপ্তার এগারো ঢাকার মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদক দেশীয় অস্ত্র এবং এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশ দেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত রুমমেটকে ছুরিকাঘাত করে হল থেকে বহিষ্কার হলেন ডাকসুর ভিপি প্রার্থী জালাল ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি হাজিম মোহাম্মদ মোহসিন হলে রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালকে হল থেকে বহিষ্কার করা হয়েছে পরবর্তী রাতে প্রশাসন তাকে পুলিশের সোপার্দ করে মঙ্গলবার ছাব্বিশ আগস্ট দিবাগত রাতেই ঘটনা ঘটে জানা যায় রুমমেটকে ছুরিকাঘাতের পর নিজের রুমে আবদ্ধ করে রাখে ডাক আকসু নির্বাচনের ভিপি প্রার্থী জালাল আহমেদ ওরফে জালাল পরে মঙ্গলবার ২৬ অগস্ট পৌনে একটার দিকে হলের অনন্য শিক্ষার্থীরা তার রুমের সামনে সে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে দীর্ঘ সময় চেষ্টার পর রাত আড়াইটার দিকে জালালকে রুম থেকে বের করে পুলিশের সোপার্দ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হাজি মোহাম্মদ মহসিন হলের প্রাধ্যক্ষ ড মোহাম্মদ সিরাজুল ইসলাম মঙ্গলবার রাত একটার দিকে তাৎক্ষণিকভাবে জালালকে হল থেকে বহিষ্কারের ঘোষণা দেন তিনি বলেন এই ধরনের নৃশংস কর্মকাণ্ডের জন্য তাকে হল থেকে বহিষ্কার করা হল সে সঙ্গে তার বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে যারা অন্য শিক্ষার্থী তাদের কাছে নিরাপদ নয় তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ভবিষ্যতে যেন এই উন্মাদ কখনোই আর বিশ্ববিদ্যালয়ে ফিরতে না পারে জন্য বিশ্ববিদ্যালয়ের হল প্রশাসন কাজ করছে বোর্ড শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা আজ তিন দফা দাবিতে আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বোর্ডের শিক্ষার্থীরা সকাল দশটায় শাহাগে কর্মসূচি পালন করা হবে এর আগে মঙ্গলবার আগস্ট রাতে এই কর্মসূচির ঘোষণা দেন প্রকৌশলী অধিকার আন্দোলনের সভাপতি ওয়ালিউল্লাহ তিনি জানান এই কর্মসূচির দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে ওয়ালিউল্লাহ আরও জানান আমাদের আন্দোলন কারও বিরুদ্ধে নয় দীর্ঘদিন ধরে প্রকৌশল খাতে যে বৈষম্য ও অনিয়ম চলছে তা দূর করতে সংস্কার আনার উদ্দেশ্যই এই আন্দোলন এর আগে মঙ্গলবার বিকাল থেকে রাত পর্যন্ত প্রায় পাঁচ ঘন্টা রাজধানী শাবাগমে অবস্থান কর্মসূচি অবরোধে অংশ নেন বোর্ড সহ বিভিন্ন বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরে রাত আটটার দিকে অবরোধ তুলে নিয়ে লংমার্চ টু ঢাকা কর্মসূচি দেন তারা শিক্ষার্থীদের তিন দফা দাবি হচ্ছে এক ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী উপাধি ব্যবহার করা যাবে না দুই কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত করা যাবে না তিন দশম গ্রেডে চাকরিকে চাকরিতে স্নাতক প্রকৌশলীদের ইঞ্জিনিয়ারিং শেষ করেছে তারা যদি বিএসসি সমমান শিক্ষার্থীদের চাকরি পেয়ে যায় তাহলে যারা বিএসসি দিচ্ছে তারা কি করবে তাদেরকে বাঁচাতে এই ধরনের আন্দোলন কর্মসূচি নেওয়া হচ্ছে এ কারণে তাদের এই লং টু ঢাকা কর্মসূচি you'll see ডাকসু বিপি প্রার্থীর বিরুদ্ধে রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে যা বললেন প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী জালাল অভিযোগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে আটক হয়ে পুলিশের কাছে সোপার্দ করা হয়েছে এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে সাবাগে একটি মামলা দায়ের করেছে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট রাত সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের হাজি মোহাম্মদ মোহসিন হলের ৪৬২ নম্বর কক্ষে ঘটনা ঘটে সুরিকাঘাতে আহত রবিউল হক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সেশন দু হাজার বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন প্রত্যক্ষদর্শীরা জানান দীর্ঘদিন বাগবিতণ্ডার জেরে জালাল তার রুমমেট রবিউলকে সুরিকাঘাত করে ঘটনার পর শিক্ষার্থীদের ক্ষোভের মুখে নিজ কক্ষে আবদ্ধ থাকলেও পরে প্রক্টর হল প্রভোস্টের সহায়তায় তাকে পুলিশ আটক আটক করে প্রক্টর আরো জানান শিক্ষার্থীদের হল পোস্টের পথ এক দাবি করলেও বিষয়টি উপাচার্যের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে অভিযুক্ত জালাল সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন জালাল আহমেদ এর বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা হয়েছে এখন প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে ঘটনায় ডাকসু নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না প্রার্থীতা নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন

চীন সফরে যাচ্ছে এনসিপির আট সদস্যের প্রতিনিধি দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আট সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে মঙ্গলবার ছাব্বিশ আগস্ট রাতে চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তারা প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন এনসিপির আহ্বায়ক নাইজ ইসলাম প্রতিনিধি দলে রয়েছে সদস্য সচিব আক্তার হোসেন মুখ্য সংগঠক শারজিস আলম মুখ্য সমানক নাসির উদ্দিন পাটওয়ারি সিনিয়র যুগ্ম সমানক সামান্তা শারমিন সিনিয়র যুগ সদস্য সচিব নাহিদা সরোয়ার নিভা যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ চার দিনের সফর শেষে তিরিশে অগস্ট তাদের দেশে ফেরার কথা রয়েছে এই সফরে বাংলাদেশি প্রবাসীদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন তাহির ইসলাম এই সফরের মাধ্যমে দুই দেশের সরকার ও জনগণের মধ্য গুরুত্বপূর্ণ সম্পর্কের উন্নয়ন ঘটবে এমন মনে করছেন তিনি সফর উপলক্ষে গত একুশে অগস্ট ঢাকায় চীনা দূতাবাসে এন এনসিপির এই প্রতিনিধি দলের জন্য এক সংবর্ধনার আয়োজন করা হয় এতে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিও উপস্থিত ছিলেন সেখান থেকে এনসিপির নেতৃত্ববৃন্দরা তারা বিদেশে যাওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করে